রাস্তা
কি অভিযান ভাই সরকারি কাছে?
এখন পর্যন্ত তো খাওয়ার মতো একটাও পেলাম না।
খাওয়ার মতো দেখা যাচ্ছে না। না
আর এর মধ্যে থেকে বড় একটা খুঁজে বের করো,
বড় আর কি।
একটা খাই দেখা হলো। কষ্ট কিন্তু
ভাইটামিন সি। আর কয়েকদিন পর আসতে হবে। ওই যে ওপরে এগুলো একটু বড় হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হলে ভালো হবে।
হ্যাঁ
উপরে আছে বড় বড়। ওই যে বিয়ার গিল কয় না যে খাইতে যেরকমই লাগুক পেটের মধ্যে গেলে উপকার আছে।
হ্যাঁ, ওটাই এনার্জি পাওয়া যাচ্ছে কিনা, না নিউট্রি নিউট্রিশন আছে কিনা।
একটু লবণ হলে সে হতো।
হ্যাঁ, লবণ হলে বরাবর হয়ে যেত সেরা।
খায় দেখবে নাকি অর্ধেক সেই
আরে মিষ্টি ছিল ভাই।
ভালো করে দিতে।
ভাই পুরা বিয়ার গেলস মোডে চলে গেছে। আরে আরে কি ভাই হাতে গেলে কি
ভাই, প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা প্রিজারভেটিভ এবং কীটনাশক ছাড়া প্রাকৃতিক বড়ি, কি যে টেস্ট বলে বোঝানো যাবে না। নেন টেস্ট করেন। এটা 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 পাকা বেশি বোল্ডার।
বোল বোল্ডার। বিসমিল্লাহ দেখি।
আহ,
আরে এত সুমিষ্ট কেন ভাই? মনে করছিলাম তো টক হবে। আহ
আমার তো মন চাচ্ছে সারাদিন এখানে বসে বসে বড়ি পারি আর খাই।
ছোটবেলায় এরকম সময় ছিল, ধরেন যে ডিসেম্বরের ছুটিতে বড়ই গাছ ছিল বড়, সারাদিন গাছের উপর। এখনো মনে হচ্ছে, কিন্তু আমাদের যে গন্তব্য আরেক জায়গায়।
আহ, ঝাল লবণ থাকলে যে কি হইতো।
এখন আছি আমরা কোন জায়গায়?
এখন আছি আমরা ক্ষেতলাল, জয়পুরহাটের ক্ষেতলাল থানা শহরের কাছে পাশে। তো এখন আমরা পাহাড়পুরের দিকে যাচ্ছি। তো যতই অ্যাট্রাকটিভ হোক আর যতই ভালো লাগুক, গন্তব্যের দিকে যাইতে হবে।
গন্তব্য ডিস্ট্রাক্টেড হওয়া যাবে না।
হ্যাঁ, মন চাচ্ছিল না যাই, কিন্তু কি আর করা, সারাদিন খাইলে হাউস ফিরবে না, কিছু করার নাই, তাই মুভ অন।
এখন বিদায়, ঠিক আছে, ওকে।
ভাত বিরিয়ানি সব পাবেন এখানে।
ঠিক আছে,
শিবাজি মেলা খেতে পারবেন।
দেখি ভাই চিঠি চিঠি লিখেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, এটা হুম, ও আচ্ছা ঠিক আছে, না যাও।
paharpur বৌদ্ধ বিহারে এসেছি আমরা। এখন বড় ভাই একটু বিশ্রামে চলে গেছে। কি ভাই কেমন অনুভূতি? এখন ঘুমের সময়,
চরম অনুভূতি, একটা বালিশ হলে একদম ষোলো ষোলো কলা পূর্ণ হয়ে যেত।
আর কিছু লাগবে না?
আহ, আরো কিছু তো লাগতো, আর সেটা পাই কই। ওই যে ওই পাশে একটা রান্নাঘর আছে।
কি অবস্থা ভাই আজকে আপডেট কি বলেন?
আপডেটের অবস্থা একবারে খারাপ বলবো না, যদিও একটু মানে আনএক্সপেক্টেড সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, যার কারণে আমাদের টোয়েন্টি কিলোমিটার ট্রেল করতে হয়েছে, ঠিক না? টোয়েন্টি কিলোমিটারের মতো ভুল রাস্তায় যায় একেবারে উল্টা দিকে যায় ঘুরে আসলাম। তবে সেটা সমস্যা না, টোয়েন্টি কিলোমিটার কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে এরে ভাই, বাসা থেকে বাইর হয়েছি একেবারে জয়পুরহাট পর্যন্ত সকাল সকাল, মানে যত এদিকে আসতেছি মনে হচ্ছে যে এখানে সকাল হয়ই নাই, সকাল হয়ই নাই, এরকম অবস্থা।
হ্যাঁ,
মানে ঠান্ডা বাতাস, কুয়াশা, সেই অবস্থা। আর বাতাসের বাতাস উল্টো দিকে অপোজিট ডিরেকশন থেকে পুশ করতেছিল, যার কারণে মানে ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে রাস্তার অবস্থা খুব বাজে। মানে এমনি ইঞ্জিন চালিত ভেহিকলগুলোর জন্য ওকে, কিন্তু তাদেরও টায়ার ক্ষয় হবে। আর আমাদের যেহেতু প্যাডেল করতে হয়, সেহেতু মানে সাইকেলের স্পিড ওঠে না, কিন্তু শক্তি অপচয় হয় অনেক, যার কারণে এটাও একটু চ্যালেঞ্জ ছিল। তবে যাই হোক, আমরা শেষ পর্যন্ত ওভারকাম, এভরিথিং ওভারকাম করতে পারছি। আমরা এখানে এই মুহূর্তে, হ্যাঁ হ্যাঁ আমরা আপনারা বুঝতেই পারতেছেন, তারপরে বলে দিই কি আর করা, অনেকে নাও বুঝতে পারে।
কোথায় আসছে আপনারা পিছনে দেখতে পারতেছেন আমরা কোথায় চলে আসছি,
সেটা হচ্ছে যে আমরা পাহাড়পুরে বৌদ্ধবিহারের ভিতরে, পিছনে আপনারা মেইন মন্দিরটা দেখতে পাচ্ছেন। তো আমরা অলরেডি একটা সারাউন্ডিং ওয়াক দিয়ে দিয়েছি, চতুর্পাশ দিয়ে একটা চক্কর লাগাইছি হেঁটে হেঁটে।
চক্কর লাগাইছি।
তো মোটামুটি বলবো খারাপ না। রিফাত এর আগে অনেকদিন আগে আসছিল, আমি যদিও রিসেন্ট একবার আসছিলাম, তার আগে একবার আসছিলাম। তো রিফাত অনেকদিন পরে আহ ছোটবেলায় নাকি আসছিল।
আমি প্রায় দশ বছর আগে আসছিলাম, তো ওই সময় এই জিনিসটা এখনো ঠিক আছে, হাইট ঠিক আছে, কিন্তু ওই সময় মনে হচ্ছিল যে পিরামিডে চলে আসছি, ঠিক আছে।
হুম,
কিন্তু এখন বড় হয়ে গেছে একটু, মানে দুই তিন ফিট একটু লম্বা হচ্ছি, এখন আর পিরামিড মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <chuckles> যাই হোক,
আচ্ছা, তাই কিন্তু রাস্তা ভুল করে ভাই একটা ভালো জিনিস হয়েছে যে বড়ই, ঠিক আছে?
হুম, এ একেবারে ফাটাফাটি।
আমাদের বহুদিন একটা ইচ্ছা ছিল যে ভাই সরকারি গাছ থাকবে রাস্তার ধারে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা ক্লান্ত হয়ে যাব এবং একদম পিওর ফর্ম অফ ফ্রুট এর যে টেস্ট সেটা আমরা নিব।
একেবারে একেবারে মানে এমন অবস্থা, মানে যদিও সব সব আহ পিয়ারাকে বড়ি,
হুম,
পিয়ারা বলছো না তুমি,
পেয়ারা বলি নাই, বড়ই মনে হয় বলছি। যাই হোক, আপনারা বড়ই ভাবে ধরে নেন যদি পেয়ারা বলে থাকি।
বড়ি বলছো, আচ্ছা, যাই হোক, তো তো যাই হোক, আহ ও সমস্যা নাই, এডিটিং এর সময় বোঝা যাবে কি বলছো। তো যাই হোক, আহ বড়ির গাছ, গাছে বড়ি অনেক ধরছে, কিন্তু এখনো পর্যন্ত মানে সব বড়ি পাকে নাই, বেছে বেছে খাইতে হচ্ছে। এরে ভাই যে টেস্ট, আমার তো মনে হচ্ছিল যে ওই জায়গাতে আজকে ইভেন্ট করি।
ওই ছোটবেলার যে একটা ব্যাপার ছিল যে ছোটবেলায় কি মানে ডিসেম্বরের ছুটিতে বড়ই গাছে যে সকালে উঠছি, নামতে নামতে সন্ধ্যা হয়ে গেছে, টুকে টুকে একটা করে পাকা বড়ই খাচ্ছি।
হুম,
কিন্তু আসল কাহিনী বলেন তো ভাই, কাহিনী কি যে প্রত্যেকদিন আমরা দাঁড়ায় থেকে ব্রিফ করি আমাদের মানে পুরা ট্যুরের একটা সামারি, কিন্তু আজকে শুয়ে শুয়ে ব্রিফ করার কাহিনী কি?
হ্যাঁ হ্যাঁ, এটার অনেক কাহিনী, অনেক কারণ। সেটা হচ্ছে যে একসাথে আমাদের ব্রিফিং দেওয়া হয়ে যাচ্ছে, আমাদের শরীরটা রিল্যাক্স হচ্ছে, আমরা শুয়ে বসে যে ইয়া করতেছি তাতে আমাদের শরীরের রিল্যাক্সেশনটা হচ্ছে, ঠিক আছে?
তাহলে একটা প্রোডাক্টিভ একটা ওয়েতে আমরা দুই কাজে এক টাইমে করতেছি।
হ্যাঁ, একবারে একবারে এক ঢিলে দুই পাখি মারতেছি। তো পরবর্তীতে তিন চার ঢিল, তিন চার পাখিও মারার চেষ্টা করব।
<laughs>
তো আপাতত দুই দুই পাখি পড়তে আমরা সন্তুষ্ট। তো মোটামুটি তো এই পর্যন্তই। এইগুলো আর কি, মানে শান্তি মতো যেভাবে দেখতে চাই ওইভাবে তো কর্তৃপক্ষ দেখতে দিবে না, ঠিক আছে? তো কি আর করা, যে পর্যন্ত দেখছি খারাপ না। তবে সবচেয়ে বড় কথা কি, যে আমার এই ধরনের মানে ইয়েগুলোতে আসতে, যেরকম পানাম সিটিতে গেছিলাম, তখন ওই রাস্তাতে হাঁটার সময় আমার মনে হলো যে আজ থেকে প্রায় একাশো একাশো বছর আগে এই দিক দিয়ে, হ্যাঁ এই দিক দিয়ে মানে ঘোড়ার গাড়ি চলতো, মানে ইয়ে চলতো, পুশকার্ট চলতো।
মানে কল্পনার জগতে ওই জায়গায় চলে গেছে।
তো তখনকার মানুষ কিরকম হলো, মানে মানে আমি ফিল করতেছি যে আমার আশেপাশে দিয়ে বণিকরা হেঁটে যাচ্ছে, এরকম একটা বিষয়।
বাজার সদাই করতো, ঘুম থেকে উঠে কি করতেছে, বাপরে, টক টক আওয়াজ হচ্ছে ঘোড়ার গাড়ি।
একবারে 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 সেম।
হ্যাঁ,
তো এইখানে এই ধরনের ইয়েগুলোতে আসতে আসলে মানে আমার মানে কল্পনা ওইরকম একাশো বছর পিছনে চলে।
কল্পনা করলে খুব সুন্দর একটা দৃশ্য তৈরি হয়,
কারণ আসলে আসলে মানে এই ইট কাঠ ইট কাঠ পাথরের তো কোনো ভ্যালু নাই, ভ্যালু হচ্ছে ওই সেন্সটা, ওই ফিলটা।
স্মৃতিময় যে একটা ব্যাপার।
হ্যাঁ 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 সেটাই। তো এই জিনিসটাই হচ্ছে ইয়া।
এটা এটা কি? এটা মনে করো যে এক আধশো বছর আগেকার স্ট্রাকচার। তাছাড়া এটা তেমন কোনো ভ্যালু নাই। মেইন ভ্যালুটা হচ্ছে কি, এখানে ওই সময় যে মানুষ ছিল, হ্যাঁ, ওই সময় যে মানুষগুলো ছিল, যেরকম দেখা যাচ্ছে এই ওয়াল ছিল, এই এই যে আ মানে রুমগুলো, এই রুমে মানুষ থাকতো।
সময়কে ধরে রাখছে।
ঠিক আছে? তো তারা পড়াশোনা করতো, এই করতো, সেই করতো, মানে যাই হোক তাদের ডেইলি এক্টিভিটি যেগুলা। এই
এবং আমরা যদি এই জায়গাগুলোতে আসি, যেরকম মহাস্থানগড় আছে এবং ওই সময়ের ইতিহাস পড়ে আসি, আপনি যে কল্পনার কথা বললেন, তাইলে দেখা যাবে আমরা আরো বেশি রিলেট করতে পারবো যে আমরা হাঁটে যাচ্ছি এবং পৃষ্ঠার পাতা জীবনের মধ্যে চলে আসতেছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। একদম, একদম।
কল্পনার জীবন্ত যে একটা কি বলে অভিজ্ঞতা মিশা যাচ্ছে।
ঠিক আছে? হ্যাঁ। অবশ্যই। তো ওইখানে মনে করো যে এই এই ব্যাপারগুলা, যেরকম ওইখানে শিলা দেবীর ঘাট আছে, তারপরে গোবিন্দ ভিটা আছে। এই এই ব্যাপার-স্যাপারগুলা, এই জিনিসগুলা আ মানে আগে থেকে আইডিয়া থাকলে মানে জিনিসটা ভালো হয়। তাহলে এই যে ফিলটা ভালো হয় আরকি। তো
কিন্তু সবচেয়ে মজার বিষয় দেখছেন ভাই কি মিলমিলে বাতাস, মানে এই রোদের মধ্যেও মনে হচ্ছে এখানে আজকে যদি তাঁবু নিয়ে আসতাম আর যদি একটু যাযাবর প্রকৃত অর্থেই হতে পারতাম, ঠিক আছে?
একদম।
আমরা তো একদিনের যাযাবর, সকালে আসি রাতেই আমাদের বাসায় ব্যাক করা লাগে, ঠিক আছে?
একবারে, একবারে। হ্যাঁ। উ উ ব্যাক করা লাগে সেটাই।
জীবনের তাগিদে
সেটাই। হ্যাঁ, রাস্তার মধ্যেই মানে শান্তি নাই।
তাঁবু করে আমরা দেখা যাচ্ছে থাকলাম বিভিন্ন জায়গায়, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম।
এবং আমাদের বিকেলে একটা প্ল্যান আছে, দেখা যাক কতদূর প্ল্যান এক্সিকিউট করতে পারি আমরা।
সেটাই। হ্যাঁ।
এক্সিকিউট করলে আমরা অ্যাড করে দিব।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আর আপনারা জয়েন দেন আমাদের সাথে নাকি ভাই, brothers on pedals, ঠিক আছে?
সেটাই। হ্যাঁ, একসাথে ভাই ব্রাদার ইভেন্টস করি, একটু মজা করি, রিল্যাক্স করি।
আমরা একসাথে ট্যুর দেই, এক্সপ্লোর করি।
সাথে মানে স সবাই বেনিফিটেড হই।
এটাই। তাহলে ভাই এখন উঠতে হবে, যদি উঠতে মন চাচ্ছে না, যে মিলমিলে বাতাস, এই যে বট গাছের পাতাগুলা,
হ্যাঁ। কি আর করা? আহা! কিছুই করার নাই। ওই যেরকম বড়ি গাছটা রেখে আসলাম, ঐরকমই এই জায়গা ছেড়েও যাইতে হবে।
হ্যাঁ এটাকেও রেখে যেতে হবে।
<chuckles>
জীবনের এটাই শিক্ষা নাকি, ছেড়ে আসতে হবে সময়ের সময়।
হুম। যেরকম আমার একটা কবিতা মনে প পড়তেছে। অ ও না। এই কবিতাটা আমি ভুলে গেছি। কিন্তু কবিতার সেন্সটা এরকম, মানে কবি, কবি না। ধরো ওই কবি, মানে কবি তো আরেকজনের ইয়েতে ইয়া করে, পার্সোনালাইজ করে।
হুম হুম
তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। ওর এ মানে ইং ইংরেজি কবিতা, ইংল্যান্ড এই এই দিকটা ইউরোপের কবিতা।
আচ্ছা,
তো ওইখানে তুষারপাত হচ্ছে সন্ধ্যার পর পরে। তো এই মানে ঐদিকে যে শীতের দে দেশগুলোতে যে গাছগুলা থাকে ওই দিক দিয়া মানে তুষার দিয়ে ঢেকে গেছে। তুষার নিচে, নিচে পড়তেছে বাতাসে। তো এত সুন্দর দৃশ্য, ঠিক আছে, কিন্তু বুঝতেছো তুষার পড়তেছে মানে কিরকম ঠান্ডা, তো ওইখানে যদি কয়েক ঘন্টা থাকে তাহলে তো জমে মারা যাবে। তো এখন তো ওই সময় কবি বলতেছে যে এটা এত সুন্দর যে এখানে এখান থেকে যাইতে মন চাচ্ছে না, কিন্তু ঘটনা হচ্ছে যাইতেই হবে, কারণ মৃত্যুর আগে আমাকে অনেক কাজ করে যেতে হবে। শুধু এই সৌন্দর্য চাইতে দেখলে হবে না, এই সৌন্দর্য দেখতে হবে, আবার আমার যে দায়িত্ব, আমার যে কর্তব্য সেগুলো পালন পালন করতে হবে।
লাইফের যে রেসপন্সিবিলিটি গুলো আছে,
শুধু লাস্ট লাইন মনে আছে, miles to go before I sleep, miles to go before I sleep, ঠিক আছে, পুরোটা মনে নাই আমার, খুব সুন্দর কবিতা, ঠিক আছে।
miles to go before I sleep. সুন্দর কথা।
তো এই তো হচ্ছে অবস্থা।
ঠিক আছে দেলোয়ার ভাই, নেক্সট কোনো ভ্লগে কবিতাটা দুই তিন চার লাইন পছন্দের পড়ে শোনাবে আপনাদের, ওই রকম মুহূর্ত যদি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ শোনাবো, হ্যাঁ সেটাই, হ্যাঁ শোনাবো,
ঠিক আছে, ঠিক আছে, কি আর করার, দুই ভাই এখন রওনা।
হ্যাঁ হ্যাঁ আজকের মতো paharpur টু।